কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকের ভিডিওতে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে আমাদের এই উত্তরাঞ্চল তথা সমগ্র দেশেই কিন্তু একটি ব্যাপক ধানের রোগ, যেটি হচ্ছে পাতা মরানো রোগ। আর এটি কিন্তু আমাদের উত্তরাঞ্চলে কিছু কিছু নিম্ন অঞ্চলের জমিগুলোতে কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে। আর আজকের ভিডিওতে এই পাতা মরানো পোকার আক্রমণের লক্ষণ, কারণ এবং এর সমাধান কি হতে পারে এ বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি।
পঞ্চাশ মিলি, ভাই পঞ্চাশ মিলি দাম বেশি হয়। আমি পঞ্চাশ মিলি হিসাবে দিচ্ছি, এক বিঘা হিসাবে দশ বিঘা হিসাবে দিই না। পঞ্চাশ মিলি আছে এক বিঘা, টাকা একশো না এগুলো আধা লিটার করে গুলাই নেবেন, গুলে একসাথে রেখে তিনশো বস্তা দেবেন, গায়ে দেবেন, বুঝলেন?
তো ভিডিওটি আমন ধান চাষিদের জন্য খুবই উপকৃত হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন।
এক বিঘা। এবার আপনি যতটুকু।
ভাইরা, চলতি আমন মৌসুমে কিন্তু আমাদের উত্তরাঞ্চলে নাইনটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট জমিগুলোতে কিন্তু ধান রোপণ করা সম্ভব হয়েছে। কেননা বিগত মৌসুমগুলোর তুলনায় চলতি আমন মৌসুমে বৃষ্টিপাত তথা বন্যার প্রবণতা কিন্তু কম। ফলশ্রুতিতে নিম্ন যে অঞ্চলগুলো রয়েছে এই অঞ্চলের জমিগুলোতে কিন্তু সফলভাবে ধান লাগানো সম্ভব হয়েছে। আর এই নিম্ন অঞ্চলের জমিগুলোতে কিন্তু বন্যার প্রবণতা হয়ে থাকে, ফলশ্রুতিতে কিন্তু একটু লেটে ধানগুলো রোপণ করা হয়েছে এবং লেটে ধান রোপণ করার কারণে কিন্তু সারের পরিমাণ একটু বাড়িয়ে জমিতে প্রয়োগ করা হয়। আর সেই সুবাদে কিন্তু এই জমিগুলোতে মাজরা পাতামর্ণ পোকার যে ব্যাপকতা এটি কিন্তু দেখা দিয়েছে। বিশেষ করে যে সকল দেশীয় জাতের ধান লালগুটি স্বর্ণা রয়েছে এই ধানগুলোতে কিন্তু আক্রমণ একটু ব্যাপক হয়েছে। একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে আসলে এখানে পাতামর্ণ এবং মাজরা পোকার আক্রমণ কতটা ব্যাপক হয়েছে। তো কৃষক ভাইরা, এখানে কিন্তু যে অঞ্চলে আমি দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে খামার আন্ধারিজার দবন মাস্টারপাড়া এলাকা। আর এই এলাকাতে কিন্তু আমাদের যে উঁচু অঞ্চলগুলো রয়েছে তার তুলনায় কিন্তু প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি হারে কিন্তু ধান রোপণ করা হয়ে থাকে, ধানের চাষ হয়ে থাকে। তো এই জমিগুলোতে কিন্তু প্রতি বছরই কোনো না কোনো সমস্যা দেখা দেয়। মৌসুমে আমাদের এই উত্তরাঞ্চলে কিন্তু ভালোই তাপপ্রবাহ চলতেছে। আর আমরা জেনে থাকি যে তাপমাত্রা যখন বেশি থাকে সেটা কিন্তু পোকা আক্রমণের জন্য অনুকূল হয়ে থাকে। তো এরই ধারাবাহিকতায় কিন্তু আমাদের এই উত্তরাঞ্চলের ক্ষেতগুলোতে পাতামর্ণ এবং মাজরা পোকার আক্রমণ একটু ব্যাপকতা সৃষ্টি করেছে। তো কৃষক ভাইরা, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন যে এর আক্রমণ কি হারে হয়েছে। কেননা পাতামর্ণ পোকা পাতার যে অধিকাংশ স্থান এটা খেয়ে কিন্তু সাদা করে ফেলে, ফলশ্রুতিতে গাছের যে খাদ্য গ্রহণ ক্ষমতা এটা কিন্তু নষ্ট হয়ে যায়, গাছের গ্রোথ কমে যায় এবং পরবর্তী সময়ে কিন্তু ফলন না হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই বিষয়টি খেয়াল রেখে কিন্তু যত দ্রুত সম্ভব আপনার ক্ষেত থেকে মাজরা এবং পাতামর্ণ পোকার কিন্তু দমন করতে হবে। প্রথমে আপনাদের জানাবো ধান ক্ষেত থেকে মাজরা এবং পাতামর্ণ পোকা কিভাবে প্রতিরোধ করবেন। ধান ক্ষেতের পাতামর্ণ এবং মাজরা পোকার আক্রমণ প্রতিরোধ করার জন্য যেটি করতে হবে, অবশ্যই আঠারো দিন এবং বিশ দিন বয়সে যখন আমরা ইউরিয়া এবং অন্যান্য ভিটামিন জাতীয় সার জমিতে প্রয়োগ করি, সেটি প্রয়োগের পাঁচ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু জমিতে অনুমোদিত মাজরা এবং পাতামর্ণ পোকার যে সকল বালাইনাশক রয়েছে এগুলো কিন্তু স্প্রে করতে হবে এবং পরবর্তী সময়ে পঁয়ত্রিশ দিনের সার প্রয়োগের পর অবশ্যই চল্লিশ বা বিয়াল্লিশ দিন বয়সে কিন্তু সেই একই মেডিসিন কিন্তু আপনাদের জমিতে প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। আঠারো এবং বিশ দিনের সার প্রয়োগের পর অবশ্যই অনুমোদিত যে সকল মাজরার ওষুধ, বিশেষ করে কমরেড রয়েছে, ভিরতাকো রয়েছে, কাটাপ রয়েছে, এছাড়া যে সকল মেডিসিন অনুমোদিত পাতামর্ণ এবং মাজরা পোকার জন্য ব্যবহৃত ক্লোরো পাইরিফস প্লাস সাইবারমেথিন গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে, ল্যামডা সাইহলোথিন প্লাস ফিপ্রোনিল গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে, এছাড়া অ্যাবামেকটিন বেনজোয়েট প্লাস এসিডাপ্রিমিড গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে, কার্টাপ প্লাস এসিডাপ্রিমিড গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে, এই বালাইনাশকগুলো যদি জমিতে আঠারো বা বিশ দিনের সার প্রয়োগের পর ব্যবহার করেন তাহলে কিন্তু মাজরা এবং পাতাবর্ণ পোকার আক্রমণ হবে না। এবং পরবর্তী পঁয়ত্রিশ দিনের সার প্রয়োগের পর চল্লিশ বা বিয়াল্লিশ দিনে একই মেডিসিন আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু এই সমস্যাটি হবে। আপনাদের জানাবো যদি কোনো ক্ষেত্রে পাতামর্ণ এবং মাজরার আক্রমণ দেখা দেয় সেক্ষেত্রে কোন মেডিসিন প্রয়োগের মাধ্যমে আপনারা এই পাতামর্ণ এবং মাজরা পোকা দমন করবেন। আপনার ক্ষেত্রে যদি পাতামর্ণ এবং মাজরা পোকার আক্রমণ দেখা দেয় সেক্ষেত্রে আপনারা যে মেডিসিনগুলো প্রয়োগের মাধ্যমে মাজরা এবং পাতা মরানো পোকা সম্পূর্ণভাবে নির্মূল করবেন সেটি হচ্ছে ক্লোরোপাইরিফস প্লাস সাইবারমেথিন গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেই সকল মেডিসিনের সঙ্গে অবশ্যই আপনাকে এসিবিট গ্রুপের যে মেডিসিন রয়েছে এগুলো প্রয়োগ করতে হবে এবং সেই সঙ্গে চিলেটেড জিঙ্ক আপনাদের প্রয়োগ করতে হবে। কেননা চিলেটেড জিঙ্ক প্রয়োগের ফলে আপনার পাতার এবং গাছের যে ঘাটতিটি রয়েছে এটি কিন্তু পূর্ণ হয়ে আসবে। আর অবশ্যই যদি জমিতে সার প্রয়োগ করে থাকেন তাহলে সার প্রয়োগের কোনো প্রয়োজন নেই, কেননা পাওয়ারফুল মেডিসিন প্রয়োগের ফলে ধান ক্ষেতের পাতাগুলো কিন্তু একটু হলুদ এসে যেতে পারে। এজন্য চিলেটেড জিঙ্ক এবং অবশ্যই সার প্রয়োগের পর এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো কৃষক ভাইরা, এছাড়া যদি কার্টাপ প্লাস এসিডাপ্রিমিট এবং কার্টাপ প্লাস এসিবেট গ্রুপ, এছাড়াও আটচল্লিশ এবং টোয়েন্টি এসির যে সকল ক্লোরোপাইরিফস গ্রুপ রয়েছে সেসবগুলোর সঙ্গে যদি আপনারা এসিবেট গ্রুপের মেডিসিন মিশিয়ে প্রয়োগ করেন আপনার ক্ষেতের মাজরা এবং পাতামর্ণ পোকা দমন করা সম্ভব হয়। তো কৃষক ভাইরা, এই ক্ষেত্রে প্রতি বিঘাতে কিন্তু একশো M L chlorpyrifos plus cypermethrin গ্রুপের মেডিসিন প্রয়োগ করতে হবে এবং সেই সঙ্গে একশো গ্রাম এসিবেট গ্রুপের মেডিসিন ব্যবহার করতে হবে। এছাড়াও যদি আপনারা এসিবেট গ্রুপের মেডিসিনের সঙ্গে এসিডাপ্রিমিড প্লাস অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে, সেটা বিশেষ করে ভেনাম হতে পারে, এছাড়া অন্যান্য কোম্পানি বেনজোয়েট এবং এসিডাপ্রিমিড গ্রুপের মেডিসিন রয়েছে, সেগুলোর সঙ্গে যদি এসিবিট গ্রুপ মিশিয়ে যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাওয়া যাবে। আর এই জন্য অবশ্যই আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই ধান গাছের ঘাটতি পূরণের জন্য প্রতি বিঘাতে সতেরো গ্রাম হারে সিলেটের জিঙ্ক। যে ফর্মুলা বললাম এই ফর্মুলা অনুসারে আপনাদের যে সকল ক্ষেতে পাতামোড় এবং মাজরা পোকার আক্রমণ হয়েছে সেই জমিগুলোতে যদি এই মেডিসিনগুলো সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে আশা করা যায় সাত থেকে দশ দিনের মধ্যে আপনার ক্ষেত মাজরা এবং পাতামোড় পোকা হান্ড্রেড পার্সেন্টভাবে দমন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন আপনাদের ক্ষেতগুলোতে কোন মেডিসিনগুলো প্রয়োগ করলে আপনার ক্ষেতের মাজরা এবং পাতামর্ণ পোকা প্রতিরোধ করতে পারবেন এবং কোন মেডিসিনগুলো প্রয়োগের মাধ্যমে আপনার ক্ষেতে পাতামর্ণ পোকা দমন করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। এছাড়া যদি গুরুত্বপূর্ণ কিছু তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নম্বরে। তো কৃষক ভাইরা, আমার এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে চলতি আমন মৌসুমের যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।